ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল দুর্গাপুর ইস্পাত কারখানায়। ঝলসে গেল এক আধিকারিক সহ চারজন কর্মী। আধিকারিক সহ তিনজনের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার 29শে ফেব্রুয়ারি ঘড়ির কাঁটায় তখন সকাল 8টা 30 মিনিট। হৈ হৈ পড়ে যায় দুর্গাপুর ইস্পাত কারখানার BOF অর্থাৎ বেসিক অক্সিজেন ফার্নেস প্লান্টে। কনভার্টারে বিস্ফোরণের জেরে মুহূর্তে ঝলসে যায় আধিকারিক সহ মোট পাঁচজন। আতঙ্ক ছড়িয়ে পড়ে সমগ্র কারখানা জুড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কারখানার উদ্ধারকারী দল সহ দমকল বাহিনী। তড়িঘড়ি পাঁচজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। সেখানে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই দুর্ঘটনা প্রসঙ্গে তৃণমূল ঠিকা শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক নেতা প্রভাত চ্যাটার্জি বলেন, দুর্ভাগ্যজনিত ঘটনা, এই ধরনের ঘটনা কাম্য নয়।
এটা অ্যাকচুয়ালি ফার্নিচার লিকেজের ফলে এটাকে হয়েছে। আমাদের যে SMS BOF, সেখানে ফার্নিসের মানে লিকেজের জন্যই হয়েছে যেটা শুনছি। এখনও পর্যন্ত আমি তো স্পটে যাইনি, তো আমাদের ছেলেরা সব গিয়েছে তাদের পাশে, ওয়ার্কারদের পাশে দাঁড়াবার জন্যে। এবং যেটা হয়েছে সেটা সত্যি কথাই খুব আনফর্চুনেট, দুর্ভাগ্যজনিত ইয়ে হয়েছে। এবং একটা কথা আমরা পরিষ্কার, আমরা প্রতিটা মিটিংয়েই আমরা ম্যানেজমেন্টকে বলে থাকি যে সেফটির সাথে কোনো কিন্তু কম্প্রোমাইজ হবে না। আমরা দেখছি, নিশ্চয়ই আমরা দেখছি, আমাদের পার্মানেন্ট ওয়ার্কারের ইয়ে আছে, আমাদের স্নাসিস।
বারবার ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হচ্ছে কারখানায়, তাহলে কি সেফটির সাথে কোনো কম্প্রোমাইজ হচ্ছে সত্যি সত্যি?
আমাদের কাছে সেরকম কোনো খবর এখনও নেই। আমরা ম্যানেজমেন্টকে পরিষ্কারভাবে বলেছি যে সেফটির সাথে আমরা কোনো রকম কোনো কম্প্রোমাইজ করব না। আগে সেফটিকে দেখতে হবে, তারপর উৎপাদন।
কতজন আহত আছে আজকে?
পাঁচজন। পাঁচজন আছে, তার মধ্যে একজন সিনিয়র ম্যানেজার র্যাঙ্কিং, তিনজন পার্মানেন্ট ওয়ার্কার, একজন কন্ট্রাক্টর ওয়ার্কার।
তাদের অবস্থা কেমন আছে?
এখানে আমি যা দেখে এলাম, দুজন আছে এখানে, তিনজনকে মিশনে পাঠানো হয়েছে।
অন্যদিকে মারাত্মক এই দুর্ঘটনা সম্পর্কে হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ওয়ার্কার্স ইউনিয়নের সম্পাদক বিশ্বরূপ ব্যানার্জি জানান, কারখানায় কোনো রকম আধুনিকরণ না হওয়ার ফলেই এই ধরনের দুর্ঘটনা ঘটেছে।
কি হয়েছিল আজকের ঘটনাটা?
না, ঘটনাটাতে এখন সবাই মিলে তদন্ত হবে। ওই সিকোয়েন্স কী ছিল, পরিস্থিতি কী ছিল, ওখানে যখন ঘটেছে তখন কি কি আছে শর্টফল, এগুলো তো বিচার্য বিষয়, পরে হবে। এখন যেটা হ্যাপেনিং সেটার উপরে আমাদের দেখতে হবে এবং ভবিষ্যৎটা সম্বন্ধে আর অতীত থেকে টেনে এনে এখনেরটা বিচারে রাখতে হবে আমাদের। একটা চালু স্টিল প্ল্যান্ট মানে এমনি অ্যাক্সিডেন্ট প্রোন বিষয় বটে সব সময়। যদি তোমরা ভালো করে খোঁজ নাও তাহলে দেখবে সারা পৃথিবীতে বছরের পর বছর, লাস্ট 5 বছরও যদি রেকর্ড ঘাঁটো দেখবে হাইয়েস্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে স্টিল প্ল্যান্টে। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট স্টিল প্ল্যান্টে, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট ভারতবর্ষের স্টিল প্ল্যান্টে, আর ভারতবর্ষের স্টিল প্ল্যান্টের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে সেলের অভ্যন্তরে স্টিল প্ল্যান্টগুলোতে, এবং তার মধ্যে দুর্গাপুর হয়ে যাচ্ছে one of the key point যেখানে অ্যাক্সিডেন্ট জনিত মৃত্যু দুর্ঘটনা অনেকটা বেশি। এর একটা কারণ হতে পারে প্ল্যান্ট হ্যাজার্ডস, জায়গা ছোট এবং পুরনো প্ল্যান্ট, আধুনিক।
খবর পেয়ে হাসপাতালে পৌঁছন দুর্গাপুর ইস্পাত কারখানার director in charge Bijendra Pratap Singh, chief general manager Bikash Manbati সহ ইস্পাত কারখানার বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। সূত্র মারফত জানা যাচ্ছে, বিওএফ প্লান্টে গলিত লোহার সাথে বিভিন্ন সামগ্রী মিশিয়ে কনভার্টারে ইস্পাত তৈরির কাজ করছিলেন শ্রমিকরা। আর সে সময় কনভার্টার ফুটো হয়ে জল বেরোতে থাকার সময় ব্লাস্ট হয়ে গলিত লোহা ছিটকে পড়ে কর্মরত শ্রমিকদের গায়ে। গলিত লোহা ছিটকে গুরুতর আহত হন ওই বিভাগের সিনিয়র ম্যানেজার পৃথ্বীরাজ রায়, একজন স্থায়ী শ্রমিক সোমনাথ ঘোষ, দুইজন প্রশিক্ষণরত শ্রমিক বিনয় কুমার হরিজন ও সর্বজিৎ ধাঙর এবং একজন অস্থায়ী শ্রমিক চিত্তরঞ্জন মণ্ডল। এদের মধ্যে চিত্তরঞ্জন ধাঙর, বিনয় কুমার এবং সিনিয়র ম্যানেজার পৃথ্বীরাজ রায়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় দুর্গাপুর ইস্পাত কারখানায় কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি রজত দীক্ষিত সরাসরি ইস্পাত কারখানার নিরাপত্তার গাফিলতির অভিযোগ তুলেছেন। সমস্ত শ্রমিক সংগঠনের অভিযোগ, শ্রমিক নিরাপত্তা সঠিক না হওয়ায় এবং অপ্রশিক্ষণরত ঠিকা শ্রমিকদের দিয়ে কাজ করানোর ফলেই বারংবার শ্রমিকেরা ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দ্রুত তদন্তের দাবি জানানো হয়েছে। ইস্পাত কারখানায় চিফ জেনারেল ম্যানেজার বিকাশ মানবাটি বলেন, দুর্ঘটনার খবর পেয়ে তিনি হাসপাতালে আহত শ্রমিকদের দেখতে গিয়েছেন। দুর্গাপুর ইস্পাত কারখানায় বারংবার এই ধরনের মারাত্মক দুর্ঘটনায় শ্রমিক নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। Bureau report, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।